পাঁচই আগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের একটি দল নিজেদেরকে দেশের মালিক বনে গিয়েছেন তারা মনে করছেন আওয়ামী লীগ নাই আমরাই তো এবং এটা মনে করেই তারা নিজের মনে করেই এই সকল কর্মকাণ্ড তারা এখন চালিয়ে যাচ্ছে। দেখেন আমরা দীর্ঘদিন একসাথে আন্দোলন করেছি আমরা তো এইভাবে আগে কোন সময় নামি নেই বিশেষ করে পাঁচই অগাস্টের পরে আমরা কেন নামলাম আজকে এই দেশের মানুষ আপনারা ডক্টর মাসুদ বলতেছিলেন গত রাত ছিল হাসিনার বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় ইডেন কলেজ সহ সারা বাংলাদেশে যে প্রতিরোধের আগুন জ্বলে উঠেছিল সেম প্রতিরোধের আগুন জ্বলে উঠছে গত রাত্রে থেকে আর লক্ষ্য করেছেন সারা বাংলাদেশেই এই চাঁদাবাজের বিরুদ্ধে হত্যাকাণ্ডের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে বিক্ষোভ মিছিল হচ্ছে কিন্তু এই মিছিল তো হওয়ার কথা ছিল না হাসিনা তো পালিয়ে গেছে তাহলে এই চাঁদাবাজি কারা করতেছে আপনারা নির্বাচন চান দৈনিকী চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলেন না কেন আপনারা নির্বাচন চান আপনারা এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে কেন কথা বলেন না কেন আপনাদের খুনিদের পক্ষ নিয়ে কথা বলতে হয় আপনারা কি এখনো দলীয় সন্ত্রাসীদের চিন্তা চেতনার বাইরে উঠতে পারেন নাই সংগ্রামী ভাই এবং বন্ধুগণ মিরপোর্ট হাসপাতালের সামনে যে হত্যাকাণ্ড এই হত্যাকাণ্ড গোটা জাতিকে অবাক করে দিয়েছে যে কিভাবে এই সোহাগ আমাদের এই ভাইটির অপরাধ কি ছিল সঞ্চীবনী যুব দলেরই লোক ছিল এক সময় সে যে দলেরই লোক হোক মানুষ তো মানুষ তো সে সে তো বাংলাদেশের নাগরিক তার অপরাধটা কি অপরাধ হলো তার কাছে চাঁদা চাইছে সে চাঁদা দিতে রাজি হয় না আচ্ছা বলেন তো এটা কি কোনো অপরাধ না একজন নাগরিকের অধিকার নাগরিকের অধিকার নাগরিকদের ব্যবহারে সজাগ হতে হবে আমি নাগরিকদেরকে একটা কথা বলবো দেখেন সোহাগকে যখন হত্যা করা হয় বহু লোক কিন্তু আশেপাশে ছিলেন এই সন্ত্রাসী চাঁদাবাজরা কতজন ছিল সবাই খালি পায়ের জুতো খুলে মারলেই তো মাটির সাথে মিশে যেত জনগণ যদি ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে না পারে আজকে সোহাগকে ধরছে আগামীকাল আমাকে ধরবে আগামীকাল আপনাকে ধরবে আগামীকাল যাকে ইচ্ছে তাকে ধরবে আমরা বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশকে আমরা এই সন্ত্রাসী চাঁদাবাজদের হাতে আমরা ছেড়ে দিতে পারি না বাংলাদেশের জনগণ আর সন্ত্রাসী চাঁদাবাজিদের কাছে জিম্মি হবে না ইনশাআল্লাহ এই চাঁদাবাজ এই ঢাকা মহানগরীতে কারা কারা চাঁদাবাজের গডফাদার বাংলাদেশের মানুষ জানে ঢাকার লোকেরা সবাই জানে এই রাজনৈতিক পরিচয় নেই দলীয় পরিচয় নেই এদের এদের পরিচয় পরিচয় হলেরা সন্ত্রাসী এদের পরিচয় হলেরা চাঁদাবাস সুতরাং খুনি চাঁদাবাজের বিরুদ্ধে দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধ প্রতিরোধ করে তুলতে হবে এর সাথে সাথে আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নোবেল বেশ বিজয়ী ডক্টর মোহাম্মদ সাহেব এবং তার সরকার যারা আছেন আমরা তাদের কাছে আহ্বান জানাতে চাই আপনারা কিন্তু ক্ষমতায় বসেন নাই বাংলাদেশের আঠারো কোটি মানুষ আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছেন মানুষ আপনাদেরকে ক্ষমতায় বসায় নাই আপনারা চাদাবাজদের গ্রেফতার করতে পারেন না কেন ভয়পান ভয়পান আপনাদের থানা থেকে আসামি সাজাপ্রাপ্ত আসামিকে ছিনিয়ে নিয়ে যাওয়া হয় আপনারা ঠেঙে দিতে পারেন না কেন আপনাদের কাজটা কি এই সমস্ত হত্যাকাণ্ড আর থানা থেকে সাজাপ্রাপ্ত আসামি ছিনিয়ে এই ব্যর্থতার দায়ে স্বরাষ্ট্র উপদেষ্টার বহু আগেই পদত্যাগ করা উচিত ছিল আপনারা ক্ষমতায় স্বাদ গ্রহণ করতেছেন করেন আমরা তো না করিনি কিন্তু দায়িত্ব পালন করেন দায়িত্ব পালন করবেন না এই বাংলাদেশের মানুষ কোনো ভাবে মেনে নেবে না এই জন্য আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই চাঁদাবাজ সন্ত্রাসী খুনি তারা কত বড় না ছোট লম্বা না মোটা এইটা দেখার সময় আপনাদের থাকা উচিত নয় এইটা দেখার সময় বাংলাদেশের মানুষের নেই আপনারা নিশ্চয়ই ইতিহাস থেকে শিক্ষা নিচ্ছেন গত রাত্রে বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে এই ঘটনার বিরুদ্ধে বাংলাদেশের মানুষ ফুটে ফুসে উঠেছে এই ফুসে ওঠা আগুন জ্বলে চলে ওঠে কোন সন্ত্রাসী রেহাই পাবেন না